একটা প্রশ্ন দিয়ে গত ভিডিওটা শেষ করেছিলাম প্রশ্নটা ছিল এই যে এখানে যে যৌগটা দেখতে পাচ্ছ এই যৌগটা তো আর গ্লুকোজ নাই এখানে যখন আমি সি ডাবল এইচ দিয়ে দিলাম তখন তো আর এটা গ্লুকোজ নাই তাহলে যৌগটার নাম কি হবে ভাইয়া দেখো যৌগটার নাম হচ্ছে তাহলে গ্লুকোজ থেকে গ্লুকোনিক গ্লুকোনিক এবং সি ডাবল এইচ এটা কি অ্যাসিডমূলক না তাহলে এটাকে আমরা বলতে পারি গ্লুকোনিক এসিড এই জগটা নাম হয়ে গেছে ক্লুকোনিক এসিড তো এটা শর্করা নাকি শর্করা না এটা হচ্ছে এক ধরনের শর্করা এটা হচ্ছে এক ধরনের শর্করা কেন এটা শর্করা এটা তো শর্তগুলো মানতেছে না যেমন এখানে হাইড্রক্সিল মূলক অনেকগুলা থাকতে হবে এই শর্তটা মানছে কিন্তু এখানে তো হয় অ্যাল্টিহাইড মূলক থাকতে হবে অথবা কীটনমূলক থাকতে হবে এই শর্তটা তো মানে নাই এখানে তো এসিডমূলক তো নাই তাহলে দেখো তো ভাইয়া দ্বিতীয় শর্তটা মানছে মানে নাই তার মানে কি এটা শর্করা হওয়ার কথা না কিন্তু এটা আসলে শর্করা কেন শর্করা আসো তোমাদেরকে সংজ্ঞাটা আরও একবার দেখাই কার্বোহাইড্রেটের সংজ্ঞাটা আরো একবার দেখায় তাহলে তোমরা বুঝতে পারবা মতো তাহলে কার্বোহাইড্রেটের সংজ্ঞা আধুনিক সংজ্ঞা যেটা বলে কার্বোহাইড্রেট হচ্ছে কার্বোহাইড্রেটস হচ্ছে পলিহাইড্রোক্সি অ্যালডিহাইড অথবা পলিহাইড্রক্সি কিটন অথবা দিয়ে আরও একটা কথা লেখা আছে দেখো এদের থেকে উদ্ভূত যৌগকে বলা হচ্ছে কার্বোহাইড্রেট অর্থাৎ পলিহাইড্রক্সি কিটন অথবা পলিহাইড্রোক্সি অ্যালডিহাইড অথবা এটা থেকে কোনো একটা যৌগ যদি তৈরি হয় অথবা মানে এই যে পলিহাইড্রোক্সি অ্যালডিহাইড অথবা কিটন থেকে উদ্ভূত কোনো যৌগকেও আমরা শর্করা বলতে পারবো ঠিক আছে তাহলে আমি আরও একবার এই যৌগটা আঁকাই এই যৌগটা একটু আঁকাই ঠিক আছে তাহলে দেখো ভাইয়া এখানে ছয়টা কার্বন আমি নিতে হবে ফার্স্টে ছয়টা কার্বন নিতে হবে ফার্স্টে গ্লুকোজ আঁকাই হ্যাঁ তাহলে কার্বন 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 ছয়টা কার্বন নিলাম প্রথম কার্বনে আমরা কী দিব গ্লুকোজ আঁকানোর ক্ষেত্রে CH2O দিনা আচ্ছা দ্বিতীয় কার্বনে তাহলে এই যে হাইড্রোক্সিল বাম দিকে হচ্ছে হাইড্রোজেন এখানে বাম দিকে হাইড্রোক্সিল ডান দিকে হাইড্রোজেন এখানে ডান দিকে হাইড্রোক্সিল বাম দিকে হাইড্রোজেন এখানে ডান দিকে হাইড্রোক্সিল বাম দিকে হাইড্রোজেন এবং এখানে তো বাকি থাকে কি CH2OH তো তোমাদের অনেকেরই হয়তো মাথা ঘুরে গেছে যে ভাই ডান দিকে বাম দিকে কি শুরু করলেন তো আপাতত ভাইয়া এটা বিশ্বাস করে নাও যে গ্লুকোজের গঠনটা এটাই এটা হচ্ছে গ্লুকোজের গঠন আপাতত বিশ্বাস করে নাও আমরা সামনের দিকে এই গঠনগুলা খুব ভালো মতো পরব ঠিক আছে আপাতত জাস্ট যে বিষয়টা বোঝাচ্ছি সেটা বোঝার জন্য এটা ধরে নাও এটা হচ্ছে গ্লুকোজের গঠন আচ্ছা তো গ্লুকোজের সাথে ওই যে গ্লুকোনিক অ্যাসিড যেটা বললাম এটার আসলে পার্থক্যটা কোথায় গ্লুকোজের সাথে গ্লুকোনিক এসিডের পার্থক্যটা কোথায় ভাইয়া আমি একটু কপি করে নিই তারপরে আমি বুঝাচ্ছি পার্থক্যটা কোথায় দেখো এটা হচ্ছে তাহলে গ্লুকোজ তাহলে এই গ্লুকোজকে আমি যদি গ্লুকোনিক এসিড বানাতে চাই গ্লুকোনিক গ্লুকোনিক এসিড এটা যদি বানাতে চাই বানাতে চাই কিভাবে বানাতে পারবো দেখো তো তাহলে গ্লুকোনিক এসিড এসিড মানে কি বলতো এসিড মানে হচ্ছে সি ডাবলো এইচ তাহলে এখানে সি এইচ ও এটার পরিবর্তে জাস্ট আমি কি দিয়ে দিব বলতো ভাইয়া সি ডাবলো এইচ তাহলে এই যৌগটার নাম হচ্ছে গ্লুকোনিক এসিড তো এই গ্লুকোজ আর গ্লুকোনিক অ্যাসিডের মধ্যে পার্থক্যটা কোথায় পার্থক্যটা হচ্ছে এখানে সি এইচ ও ছিল আর এখানে কি হয়েছে এই অক্সিজেনটা এই পাশে চলে আসছে এবং এখানে আরও একটা অক্সিজেন অ্যাড হয়েছে তাহলে এই দুটার মধ্যে পার্থক্যটা কোথায় পার্থক্য হচ্ছে এইখানে একটা অক্সিজেন বেশি অক্সিজেন বেশি এখানে কি ভাইয়া একটা অক্সিজেন বেশি তো তোমরা নাইন টেনে একটা কনসেপ্ট পড়েছ কিনা বা কেমিস্ট্রিতে এই কনসেপ্টটা অবশ্যই পড়েছ হাইড্রোক্সিল থেকে আমরা কি বানাতে পারি বলতো ও বানাতে পারি আবার এই অ্যালডিহাইড থেকে আমরা বানাতে পারি সি ডাবলো এইচ তাই জানা আছে আমরা যদি অ্যালডি অ্যালকোহলকে জারণ করি জারণ করলে সেটা অ্যালডিহাইডে পরিণত হয় আবার এটাকে যদি আবার জারণ করি জারণ করলে সেটা কিসে পরিণত হবে এসিডে পরিণত হবে ঠিক উল্টাভাবে আমরা যদি বিজারণ করি বিজারণ করলে সেটা অ্যালডিহাইডে পরিণত হবে অ্যালডিহাইডকে হাইটকে বিজারণ করলে আবার কিসে পরিণত হবে অ্যালকোহলে পরিণত হবে তাহলে দেখো তো ভাইয়া এই যৌগটা হচ্ছে অ্যালডিহাইড অ্যালডিহাইড এই অ্যালডিহাইডকে আমি যদি এসিড বানাতে চাই আমাদের কি করতে হবে নিশ্চয়ই এইখানে জারণ ঘটাইতে হবে দেখো জারণ মানে তো তোমরা জানো জারণ মানে কি তোমাদের যদি মনে থাকে জারণ মানে হচ্ছে সারণ জারণ মানে কি ভাইয়া জারণ মানে হচ্ছে ছারণ কিসের ছারণ কিসের ছারণ ইলেকট্রনের ছারণ কিসের ছারণ হাইড্রোজেন ছারণ আর অক্সিজেন গ্রহণ তাহলে দেখো তো এই দুটার মধ্যে পার্থক্যটা কোথায় পার্থক্য হচ্ছে এখানে জাস্ট আমি একটা অক্সিজেন যোগ করছি তাহলে অক্সি এখানে আমরা কি করছি একটা অক্সিজেন যোগ করছি তার মানে কি এখানে জারণ করছে তাই না আচ্ছা জারণ বিজারণ সব কিছু বাদ দাও এই এই ও এইচ এটা আসলে আসছে কোথা থেকে এই অ্যালডিহাইড থেকেই আসছে তাহলে আমরা সিএইচর সাথে জাস্ট একটা অক্সিজেন যোগ করছি আমরা পেয়ে গেছি অ্যাসিড এবং তখন নামটাও চেঞ্জ হয়ে গেছে গ্লুকোনিক অ্যাসিড তাহলে দেখো তো এটা কি এটা হচ্ছে একটা কার্বোহাইড্রেট গ্লুকোজ তো একটা কার্বোহাইড্রেট এটা তো এটা নিয়ে কোনো সন্দেহ নাই তাহলে এই গ্লুকোজ থেকেই এই অ্যাসিডটা আসছে বা এই জিনিসটা আসছে তার মানে কি এটাও একটা কার্বোহাইড্রেট বুঝতে পেরেছ ওকে তাহলে গ্লুকোনিক অ্যাসিড এটাও একটা কার্বোহাইড্রেট এটাও একটা কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট আচ্ছা তাহলে আমি যদি আরও একটা কাজ করি দেখো আমি যদি আরও একটা কাজ করি আমি এবার যে কাজটা করবো সরি থামো এইবার আমি যে কাজটা করবো আমি গ্লুকোজটা আবারও নিই এই যে এটা হচ্ছে গ্লুকোজ এটা হচ্ছে গ্লুকোজ তো এই গ্লুকোজ গ্লুকোজে কি আছে দেখো তো উপরে আছে সি এইচ ও মূলক তো আমি একটা কাজ করি এই এইসটাকে এই পাশে পার করে দিই এই এইসটাকে আমি কি করবো ভাইয়া ওই এইসটাকে এই পাশে না লিখে এখানে এইচটাকে এই পাশে পার করে দিই তার মানে কি এখানে তৈরি হলো COH তাহলে কার্বনের আর কয়টা হাত ফাঁকা আছে দেখো তো কার্বনের আরো দুইটা হাত ফাঁকা আছে এখানে এই কার্বনের আরো দুইটা হাত ফাঁকা আছে হিসাব করে দেখো একটা দুইটা তার মানে আরো দুইটা হাত ফাঁকা আছে তাহলে এখানে আমি সি এইচ টু বসাইতে পারি CH2OH টু এইচ আর হাইড্রোজেনটা অন্যদিকে বসাই দিই হাইড্রোজেনটা অন্য দুই পাশে বসাই দিই এই যে একটা হাইড্রোজেন এই যে একটা হাইড্রোজেন তাহলে দেখো তো এইটাও একটা গ্লুকো মানে এইটাও একটা যৌগ এটা তো আর এখন গ্লুকোজ নাই এই জগটার নাম মনে রাখো এটা হচ্ছে সরবিটল এই জগটার নাম কি ভাইয়া এই জগটার নাম হচ্ছে সরবিটল দেখো তো নামের শেষে কি আছে অল আছে তাহলে অল মানে কি অ্যালকোহল তাহলে সরবিটল অল আছে নামের শেষে তার মানে কি এটা হচ্ছে ওইচ মূলক অ্যালকোহল মূলক হয়ে গেল তাই না ভাইয়া তাহলে দেখো এই যে আমরা আমাদের এটা যৌগটা কি ছিল ফার্স্টে ছিল গ্লুকোজ এটা কি হয়ে গেল অ্যালকোহল হয়ে গেল তাহলে এই এই গ্লুকোজের সাথে এইটার আবার পার্থক্য কী দেখো তো ভাইয়া গ্লুকোজের সাথে এটার পার্থক্য হচ্ছে গ্লুকোজে গ্লুকোজে সি ও ছিল কিন্তু ওইখানে অক্সিজেনটার যা সামনে দিয়ে এটা কি কি বানিয়ে ফেলছি এটাকে আমরা অ্যালকোহল বানায় ফেলছি তাহলে সি ও ছিল ও এইচ সি বানায় ফেলছি এরপরে কার্বনের যেহেতু আরও দুইটা হাত ফাঁকা হয়ে গেছে সেই দুইটা হাতে আমরা হাইড্রোজেন যোগ করছি তাহলে এই এই যৌগটা আর ওই যৌগটার মধ্যে পার্থক্যটা কোথায় পার্থক্যটা হচ্ছে এই যৌগটাতে হাইড্রোজেন দুইটা কম আছে কিন্তু ওই যৌগটাতে দেখো এই যে একটা হাইড্রোজেন ওই যে একটা হাইড্রোজেন মোট দুইটা হাইড্রোজেন বেশি আছে তাহলে হাইড্রোজেন আমরা কিভাবে বেশি পাই বলো তো হাইড্রোজেন আমি যদি যোগ করি সেই বিষয়টাকে আমরা কি বলি বিজারণ হাইড্রোজেন সারণ মান হচ্ছে জারণ তাহলে হাইড্রোজেন যোগ করা মানে কি বিজারণ আচ্ছা তাহলে এই যে দেখো অ্যালডিহাইডকে বিজারণ করলে আমরা কি পাই অ্যালকোহল পাই তাহলে এই যে দেখো আমরা হাইড্রোজেন যোগ করে বিজারণ করছি তার মানে কি সেটা অ্যালকোহলে পরিণত হয়েছে পরিণত হয়েছে অ্যালকোহল ও এইচ মূলকে পরিণত হয়েছে তাহলে এখানে কি করছি দেখো তো দুইটা হাইড্রোজেন যোগ করছি এই কারণে এইটা এটা কিসে পরিণত হয়েছে অ্যালকোহলে এবং যৌগটার নাম হয়ে গেছে সরভিটল তাহলে এই যৌগটা কি শর্করা হ্যাঁ এটাও শর্করা কেন শর্করা কারণ এটা আমরা শর্করা থেকে পাইছি তাহলে এই যে গ্লুকোনিক অ্যাসিড অথবা সরভিটল অথবা আরো অনেক কিছু বলা যায় ম্যানিটল তাহলে এগুলো যেহেতু শর্করা থেকে আমরা পাচ্ছি তাহলে এগুলোকেও আমরা শর্করা বলতে পারবো তাহলে এখানে যদিও অ্যালডিহাইড বা কীটনমূলক নাই এখানেও অ্যালডিহাইড বা কীটনমূলক নাই তারপরে এগুলো শর্করা এগুলো হচ্ছে ব্যতিক্রম বা কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট থেকে উদ্ভূত এগুলো হচ্ছে কিছুটা ব্যতিক্রম বলা যায় বুঝতে পেরেছ ঠিক আছে তাহলে এটা গতকালের প্রশ্নের অ্যান্সার ছিল এবার অবশ্য আজকের টপিকটা শুরু করি টপিকটা হচ্ছে টপিকটা হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করার বৈশিষ্ট্য তাহলে কার্বোহাইড্রেট বা শর্করার বৈশিষ্ট্যগুলো কি কি খুব ইজি তুমি জাস্ট শর্করা বলতে কি আমরা যে চিনি খাই চিনির কথা চিন্তা করো কাঠের কথা চিন্তা করো গাছের উদ্ভিদের দেহটা কি দ্বারা গঠিত হয় কাঠ দ্বারা গঠিত হয় কাঠের কথা চিন্তা করো অথবা আর কিসের কথা চিন্তা করবা তুমি হচ্ছে ভাতের কথা চিন্তা করো স্টার্চ ঠিক আছে তাহলে চিন্তা করলে বৈশিষ্ট্যগুলো এমনিতেই বলতে পারবা যেমন এটা হচ্ছে আলোক সমানতা প্রদর্শন করে তাহলে এই যে কার্বোহাইড্রেট কি করে ভাইয়া আলোক সমানতা প্রদর্শন করে আলোক সমান সমানতা সম্পর্কে কেমিস্ট্রিতে অনেক বেশি জানতে পারবা আমিও আমিও পড়াবো আলোক সমানতা সম্পর্কে জাস্ট এখন বিশ্বাস করে নাও ভাইয়া যে কার্বোহাইড্রেট এরা আলোক সমানতা প্রদর্শন করে আমি সামনের দিকে পড়াবো আলোক সমতা সম্পর্কে এখন জাস্ট একটু বিশ্বাস করে নাও যে হ্যাঁ আসলেই আলোক সমানতা প্রকাশ করে এরপরে দেখো এরা স্বাদে মিষ্টি হতে পারে যেমন চিনি চিনি খাইলে কেমন লাগে মিষ্টি লাগে তাহলে এটা স্বাদে মিষ্টি হতে পারে যেমন চিনি আবার স্বাধীন হইতে পারে যেমন কাঠ কাঠ খাইলে কি স্বাদ লাগে তার মানে সেলুলোস সেলুলোস এগুলা মিষ্টি নয় তাপ দিলে অঙ্গারে পরিণত হয় অঙ্গার মানে মনে রাখো ভাইয়া অঙ্গার মানে হচ্ছে কয়লার মতো একটা পদার্থ কয়লা হ্যাঁ যেমন কাঠ কাঠ পুরাইলে কি হয় ওরা তো কয়লা হয়ে যায় না হম বা কালো পদার্থ কয়লা বলতে অঙ্গার বলতে কালো পদার্থ অঙ্গার বলতে কি বোঝাচ্ছি ভাইয়া কালো পদার্থ কালো পদার্থে পরিণত হয় তো এটাকে সহজ বাংলায় তুমি হচ্ছে কয়লায় ধরতে পারো কয়লায় কিভাবে পরিণত হচ্ছে তুমি কাঠ পুরাইলে কয়লা হয়ে যাচ্ছে এটা হচ্ছে অঙ্গার এরপরে দেখো এরা পানিতে দ্রবণীয় হতে পারে অদ্রবণীয় হতে পারে অব দ্রবণীয় কোনটা যেমন চিনি চিনি পানিতে দিলে মিশে যায় আর কাঠ পানিতে দিলে মেশে না তার মানে কি কাঠ হচ্ছে অদ্রবণীয় বা সেলুলোজ বা স্টার্চ তাহলে সেলুলোজ সেলুলোজ পানিতে দ্রবণীয় হচ্ছে না আবার তুমি ভাত দাও দেখি পানির ভেতরে ভাত দাও হ্যাঁ তার মানে কি স্টার্চ দাও স্টার্চ দিলেও সেটা নবীবদ্ধ হচ্ছে না তার মানে কি সেলুলোজ এগুলো হচ্ছে অনবণীয় এসিডের সাথে মিশে স্টার তৈরি করে তো এটা জৈব যৌগে পড়বা জাস্ট এটা মনে রাখো এসিডের সাথে মিশে তাহলে এসিড ধরে নাও যে আমরা তো জানি যে অ্যালডিহাইড বা কিটন মূলক এটা শর্করা তৈরিতে সাহায্য করে তাই না তাহলে শর্করার ভেতরে এই যে অ্যালডিহাইড মূলক আছে ও এই যৌগটা আছে অথবা সি ও এই যৌগটা আছে তাহলে এই দুইটা এই দুইটার সাথে যদি কখনো সি ডাবলো এইচ অর্থাৎ এসিড মূলক বিক্রিয়া করে সেই ক্ষেত্রে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সি ডাবলো আর পাবো বুঝতে পেরেছ সি ডাবল আর পাবো তাহলে এই যে সি ডাবলো আর এই কার্যকরী মূলকটাই হচ্ছে স্টার সি ডবল আর সেটাই হচ্ছে স্টার বুঝতে পেরেছ তাহলে অ্যালডিহাইড অথবা কিটনের সাথে যদি কখনো অ্যাসিড বিক্রিয়া করে তাহলে সেই ক্ষেত্রে আমরা পাই এস্টার তাহলে মনে রাখো এস্টার আমরা কোথা থেকে পাই কার্বোহাইড্রেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া দিলে এস্টার পাই এরপরে দেখো দানাদার হতে পারে যেমন দানাদার হচ্ছে চিনি চিনি হচ্ছে দানাদার তন্তুময় হতে পারে যেমন সেলুলোজ সেলুলোজ হচ্ছে তন্তুর মতো তাহলে সেলুলোজ তাহলে দেখো তুমি জাস্ট চিনি আর সেলুলোজের কথা মনে রাখো তাহলে বেশিরভাগ বৈশিষ্ট্য কিন্তু হয়ে যাচ্ছে তাহলে কার্বোহাইড্রেটের বৈশিষ্ট্যগুলো পড়লাম এবার আসো কার্বোহাইড্রেটের কাজ কি যেমন তুমি চালের কথা চিন্তা করতে পারো ধরে নাও যে তুমি কাজ জানো না কার্বোহাইড্রেটের কাজ কি এটা তুমি কোনোদিন পড়ো নাই বইয়ে তারপরেও তুমি কিছু কথা বলতে পারবে না যেমন আমি যদি বলি চালের কথা ভাতের কথা ভাত কি আমাদের প্রধান খাদ্য গম এগুলো কি আমাদের প্রধান খাদ্য তাই না ঠিক আছে এরপরে দেখো এই কার্বোহাইড্রেট বলতে সেলুলোজকেও বোঝানো হচ্ছে সেলুলোজ কোথায় থাকে গাছে থাকে তাহলে এই যে দেখো গাছের যে পাতা এগুলা দিয়ে কি আগের মানুষেরা তাদের লজ্জা নিবারণ করতো না আগের মানুষের তো কাপড় ছিল না তো সেই সময় তারা কি দিয়ে কি দিয়ে তারা দেহকে আবৃত করত। পাতা দিয়ে করত তাই না তাহলে দেখো এটা আমাদেরকে এটা আমাদের বস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে এরপরে কাঠ থেকে বিভিন্ন আসবাবপত্র তৈরি হয় আবার কাঠ দিয়ে আমরা ঘরবাড়ি তৈরি করতে পারি তার মানে কি বাসস্থান দিচ্ছে আবার উদ্ভিদ থেকে আমরা খাদ্য পাচ্ছি তার মানে কি যে আমরা যে খাবারটা খাই আমরা যে ফল খাই উদ্ভিদের যে ফলটা খাই সেটা কি সেটা একটা শর্করা আমরা যে আখ খাই আখের রসটা কি এটাও একটা শর্করা বা চিনি তাই না আবার দেখো তোমার যদি কখনো ঘুড়ি বানানোর অভিজ্ঞতা থাকে ছোটবেলায় যখন আমরা ঘুড়ি বানাতাম তখন ঘুড়ির লেজ বানানোর সময় আঠা কেনার তো টাকা ছিল না সেই সময় ওই যে ভাত আছে না চাল আছে না চাল একটা ডলা দিলে ডলা দিয়ে লাগানোর পরে এটা হচ্ছে লেজ তৈরি করতাম বুঝতে পারছো যারা ঘুড়ি তৈরি করছো তারা নিশ্চয়ই রিলেট করতে পারছো বিষয়টা তাহলে দেখো এইগুলো হচ্ছে কার্বোহাইড্রেটের কাজ আমরা বলতে পারি এছাড়া কার্বোহাইড্রেট কি করে আমাদের দেহে শক্তি তৈরি করে আমরা যে ভাত খাই ভাতটাই মেইনলি শক্তি তৈরি করে অন্যান্য লিপিডটাও শক্তি তৈরি করে কিন্তু লিপিড তো আমরা কম খাই তাই না তাহলে দেখো কার্বোহাইড্রেট কোন কাজে লাগে এটা আমাদেরকে খাদ্য দিচ্ছে বস্ত্রও দিচ্ছে বাসস্থানও দিচ্ছে এটা আমাদের দেহে শক্তি তৈরি করে সাপোর্টিং টিস্যু যেমন সেলুলোজ সেলুলোজ উদ্ভিদ দেহর সাপোর্ট তৈরি করতেছে না উদ্ভিদ উদ্ভিদ কিভাবে দাঁড়ায় আছে সেলুলোজের কারণে তাহলে সাপোর্টিং টিস্যু কোনটা সেলুলোজ সেলুলোজ নিউক্লিক অ্যাসিডের গাঠনিক উপাদান নিউক্লিক অ্যাসিড বলতে কি ডিএনএ আর বোঝানো হচ্ছে তাহলে ডিএনএ তে কি থাকে ওই যে ডাইঅক্সিরাইব ডাইঅক্সিরাইবোজ থাকে ডিএনএ তে কি থাকে ভাইয়া ডি অক্সি রাইবোজ থাকে আর আরএনএ তে কি থাকে রাইবোজ থাকে শুধুমাত্র রাইবোজ থাকে তাহলে আরএনএ তে থাকে শুধুমাত্র রাইবোজ তাই না ভাইয়া ওকে তাহলে এই ডাইঅক্সিরাইবোজ রাইবোজ এগুলা কি এগুলো হচ্ছে সুগার এগুলো হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট সুগার আচ্ছা এরপরে দেখো সঞ্চয় পদার্থ হিসেবে কাজ করে যেমন গ্লাইকোজেন আমাদের যকৃতে আমাদের পেশিতে গ্লাইকোজেন সঞ্চিত থাকে আবার দেখো আমরা যে চাল খাচ্ছি তাহলে উদ্ভিদ এই চালের ভেতরে স্টার্চটাকে জমা করে রাখছে তার মানে কি সঞ্চয় করে রাখছে স্টার্স তাহলে এগুলো হচ্ছে সঞ্চয় পদার্থ হিসেবে কাজ করে যেমন সঞ্চয় পদার্থ হিসেবে কি স্টার্চ স্টার্চ এরপরে গ্লাইকোজেন ক্যালভিন চক্রে চক্রে অংশগ্রহণ করে তাহলে ক্যালভিন চক্র চক্রে এগুলোতে অংশগ্রহণ করে যেমন রাইবোজান হ্যাঁ আমরা যখন এই চক্রগুলা পড়বো সে সময় দেখবো যে সবকিছুই শর এগুলা কার্বোহাইড্রেট এই কার্বোহাইড্রেট চক্র কেলভিন চক্র এগুলোতে সাহায্য করে কো এনজাইমের অংশ হিসেবে কাজ করে তাহলে কো এনজাইম টপিকটার আছে তো সে সময় আমরা দেখবো যে সেখানে কো এনজাইম তৈরিতে কার্বোহাইড্রেট সাহায্য করতেছে বুঝতে পেরেছ ঠিক আছে ভাইয়া তাহলে এইগুলো হচ্ছে কার্বোহাইড্রেটের কাজ এইগুলো হচ্ছে কার্বোহাইড্রেটের কাজ আমরা কার্বোহাইড্রেট সম্পর্কে আরও আস্তে আস্তে পরের ভিডিওগুলোতে আরও অনেক বেশি ডিটেলসে জানতে জানবো এখন আমরা ডিটেলসে ঢুকেই নাই এখন আমরা শুরুই করি নাই আমরা পরের ভিডিওগুলোতে অনেক কিছু জানবো সো এই পুরা প্লেলিস্টটা তোমরা আশা করি দেখবা এবং দেখলে এই অধ্যায়ের উপর ইনশাল্লাহ তোমরা বস হয়ে যাবে তো যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করি রো ভাইয়ারা কমেন্ট কইরো আর আমার জন্য বেশি বেশি দোয়া কইরো সবাই ভালো থাকো সুস্থ থাকো টাটা